আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় আজ ৯/৫/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে। এখানে সময় ছিল 90 মিনিট এবং পূর্ণমান ছিল 90 মার্কের। আপনারা প্রশ্নটি দেখতে পাচ্ছেন। এক নজরে প্রশ্নটি দেখার পর আমরা এই প্রশ্নের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান দেখব। ১ নম্বর, আদালত শব্দটি কোন ভাষার শব্দ? আরবি। ২. বিপরীত শব্দ লিখুন। জ্বলন, নির্বাপন, দীর্ঘ, হ্রাস, সমত, পরমত, হরণ, পূরণ। ৩. সন্ধি বিচ্ছেদ করুন। ক. সঞ্চয়ের সন্ধি বিচ্ছেদ সংযোগ চয়। খ. তপবন, তপ যোগ বন। গ. সদুপায়, সৎ যোগ উপায়। ঘ. গোমপদ, গো যোগ পদ। ৪. ব্যাস বাক্যসহ কোন সমাস উল্লেখ করুন। পদচ্যুত, পদ থেকে চ্যুতি, পদচ্যুতি, পঞ্চমী তৎপুরুষ। হররোজ, রোজ রোজ, অব্যয়ীভাব সমাস। ৫ নম্বর, রচয়িতার নাম উল্লেখ করুন। পূর্বাভাস এর লেখক হচ্ছে অর্থাৎ রচয়িতা সুকান্ত ভট্টাচার্য। খসড়া অমিয় চক্রবর্তী। সহসা চকিত, আপনারা নিজেরা চেষ্টা করুন। পাখির বাসা ফররুখ আহমেদ। ৬. বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? ক. আয়ু যেন পদ্মপাড়ার নীর, এক বাক্যে পদ্মপাতায় কোন কারক? অধিকরণে অধিকরণ কারক। খ. জিজ্ঞাসিবে জনে জনে বাক্যে নিম্নরেখা অর্থাৎ জনে জনে কোন কারকে কোন বিভক্তি? কর্মে সপ্তমী। ৭ নম্বর, নিজের শব্দগুলির দুটি করে সমার্থক শব্দ লিখুন। ক. পদ্ম, কমল, উৎপল, ভার্যা, জায়া, পতি। ৮. পারিভাষিক শব্দ লিখুন। গ্র্যাচুইটি, আনুতোষিক, প্লেন্ডিংস। লিখিত জবাব। ৯. এক কথায় প্রকাশ করুন। ক. আকাশে বেড়ায় যে খেচর, দেখার যোগ্য, দর্শনীয়।
বাগধারাগুলোর অর্থসহ বাক্য রচনা করুন। ক, গাছ পাথর হিসাব নিকাশ, ভূষণ্ডির কাক দীর্ঘজীবী। 11 নম্বর গণিত, একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 25 মিটার বেশি। আয়তকার ক্ষেত্রটির পরিসীমা 150 মিটার হলে ক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থ কত? সমাধান আমরা দেখতে পাচ্ছি আয়তকার বাগানটির প্রস্থ x metre এবং দৈর্ঘ্য x plus 25 metre. শর্তানুযায়ী 2 into x plus x plus 25 equal to 150 এবং আমরা যদি এক্স এর মান পাই 25 এবং প্রস্থ হচ্ছে 25 মিটার এবং দৈর্ঘ্য হচ্ছে 25 যোগ 25 সমান সমান 50 মিটার। উত্তর হচ্ছে দৈর্ঘ্য 30 এবং প্রস্থ হচ্ছে 20 মিটার। উৎপাদকে বিশ্লেষণ করুন। এখানে যে উৎপাদকটি রয়েছে আপনারা নিজেরা চেষ্টা করুন, আশা করি নিজেরা পারবেন। 11 13, a plus b equal to 5 এবং a b equal to 6 হলে এ মাইনাস বি এর হোল স্কোয়ার মান নির্ণয় করুন। তো সূত্র অনুযায়ী আমরা যদি মান বসিয়ে পাই হচ্ছে উত্তর হচ্ছে 1। 14 নম্বর, কোনো আসল 3 বছরে মুনাফা আসলে 1578 টাকা এবং 5 বছরে মুনাফা আসলে 1830 টাকা হয়। আসল ও মুনাফার হার নির্ণয় করুন। আমরা সমাধানটি দেখব। আসল যোগ 5 বছরের মুনাফা সমান সমান এত, প্রশ্ন প্রদত্ত জিনিস, এবং আমরা যদি বিয়োগ করি তাহলে 2 বছরের মুনাফা পাই এটি, অর্থাৎ 3 বছরে পাই হচ্ছে 378 টাকা এবং আসল সমান সমান মুনাফা আসল বিয়োগ মুনাফা সমান সমান আসল হচ্ছে 1200 টাকা, 1200 টাকা 3 বছরের মুনাফা হচ্ছে 338 টাকা, 78 টাকা, এক বছর 100 টাকা, 1 টাকার এক বছরের এবং 100 টাকার এক বছরের সমান সমান 10.5 টাকা। তো আসল হচ্ছে 1200 টাকা এবং মুনাফার হার হচ্ছে 10.5%। 15 নম্বর, write 10 sentence on influence of social media. Influence of social মিডিয়ায় 10টি বাক্য প্যারাগ্রাফ লিখতে বলেছে, আপনার নিজেরা চেষ্টা করুন। এরপর আমরা দেখতে পাচ্ছি 16 নম্বর, ট্রান্সলেট ইন্টু ইংলিশ, বাংলা থেকে ইংরেজি। সে প্রত্যহ সকালে নিয়মিত হাঁটত। He used to walk regularly every morning. এরপর আছে অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু। A friend in need is a friend indeed. তারপর রয়েছে সৎ ব্যক্তি সর্বত্র সম্মানিত। An honest person is respected everywhere. তারপর আছে শিশুটি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেল। The baby fell asleep crying.
ওমো, যে দেশকে ভালোবাসে সে দেশপ্রেমিক। He who loves the country is a patriot. 17 number, make sentence with meaning. এখানে অর্থ দেওয়া রয়েছে এবং সেন্টেন্সও তৈরি করা আছে, আপনারা দেখুন এক নজরে। অ্যাট হোম দক্ষ, he is at home in English. তারপর রয়েছে টেক টু টাস্ক তিরস্কার করা, এর বাক্য রচনা রয়েছে he was taken to task for his misconduct. Maiden speech প্রথম বক্তৃতা, his maiden speech pleased all. Fair play ন্যায় বিচার, the convict begged for fair play. তারপর রয়েছে ওয়ার অ্যান্ড টিয়ার ক্ষয়ক্ষতি, the machines have their wear and tear. 18 নম্বর রয়েছে ফিল ইন the blanks. এতে রয়েছে I am sure dash is success, উত্তর হচ্ছে of. B, he is blind dash his son's fault, উত্তর হচ্ছে to. She availed herself dash the opportunity, উত্তর হচ্ছে of. He got dash his car into, উত্তর হচ্ছে into. It is a pen to write, উত্তর হচ্ছে উইথ। এবং সর্বশেষ সাধারণ জ্ঞানের অংশে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিষ্ঠা কবে? 26শে মার্চ 1971 সাল। খ, পুলিশ শব্দটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে? ইংরেজি। স্বাধীন দুর্নীতি দমন কমিশন কবে গঠিত হয়? 21শে নভেম্বর 2004। সুদের হার নিয়ন্ত্রণ করে কে? বাংলাদেশ ব্যাংক। কোন ব্যাংক বাংলাদেশের দরিদ্রতম জনগোষ্ঠীকে ঋণ দিয়ে দেশে সুনাম কুড়িয়েছে? গ্রামীণ ব্যাংক। 6 নম্বরটি রয়েছে বাংলাদেশের বাজেট কোন খাতকে বেশি প্রাধান্য দিয়ে থাকে? আপনারা নিজেরা চেষ্টা করুন। ছ, হার্ডিঞ্জ ব্রিজের দৈর্ঘ্য কত? 1.8 কিমি। তারপর হচ্ছে বাংলাদেশের বেতার স্টেশনের সংখ্যা কতটি? 14টি। বিটিভি স্যাটেলাইট চ্যানেলের নাম কি? BTV world. বাংলাদেশের কয়টি ভূ উপগ্রহ কেন্দ্র রয়েছে? 4টি। একুশে পদক প্রবর্তন করা হয় কবে? 1976। ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের অভিষেক ঘটে মেবি 1986 সালের 31 মার্চ। তারপর রয়েছে ভিজিএফ কার্ড কি? খাদ্য ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়াধীন একটি ত্রাণ কর্মসূচি VGF, vulnerable group feeding. SASC কি? South Asian sports council. তারপর হচ্ছে বিশ্বের অধিক সীমান্তবর্তী দেশ কোনটি? চীন। এশিয়ার বৃহত্তম সাগর কোনটি? দক্ষিণ চীন সাগর। আয়তনে এশিয়ার সবচেয়ে ছোট দেশ কোনটি? মালদ্বীপ। এবং পাটকে কয় শ্রেণীতে ভাগ করা হয়েছে? আপনারা নিজেরাই চেষ্টা করুন।